আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি সবচেয়ে আপডেট যে model Note fourteen Pro Plus international global phone. তো এটা হচ্ছে বারো পাঁচশো বারো, সবচেয়ে হাই স্টোরেজের ফোন, ইন্টারন্যাশনাল ফোন। তো এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, চাইনিজ ভেরিয়েন্টের হয়, ইন্ডিয়া ভেরিয়েন্টের হয়। এটা কিন্তু হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এই তো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের মূল বিষয় হচ্ছে এটার মেগাপিক্সেল আর হচ্ছে আপনার অ্যাডাপ্টার। হ্যাঁ, আর বাকি কিন্তু আপনার ইন্ডিয়ানে কিন্তু এত মেগাপিক্সেল নেই। আর হচ্ছে অ্যাডাপ্টারও আপনার নাইনটি ওয়াটের অ্যাডাপ্টার, এটা হচ্ছে একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার।
মাসুম ভাই কইলো কাটতেছে, হ্যাঁ তো পড়ে রইছে ওটা।
তো আনবক্স করি ভাই, একটু ওদিকে যাও, আমার আমার টেবিলে যাও, কথা কও।
হ্যাঁ।
তো ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা মেঘনা উপজেলা থেকে।
মেঘনা থেকে। ভাই কি প্রবাসে থাকে নাকি?
জি।
তো ভাই পাঠাইছে। ভাই কি সম্পর্ক কি আপনার? বড় ভাই? বড় ভাই, যাক ঠিক আছে।
জি।
তো এটা নিচ্ছে পার্পেল কালারটা, leather shape colour. Leather shape কিন্তু একটা কালারই করে, হ্যাঁ পার্পেলটা। দেন আনবক্স করেন, ডাবাই দেন, ডাবাই দেন। এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, আপনার একশো বিশ ওয়াটের adapter, Snapdragon processor, in display fingerprint, সব দিক থেকে বেস্ট একটা ফোন। কি ঠিক আছে? লেদার আছে পিছনে, দেখান বড় ভাইরা, দেখান পিছনে যে ভাই আছে লাইনে আছে।
এই যে, ঠিক আছে, ঠিক আছে।
আন্টি চালালে ঠিক আছে, লেদার শেপ পার্পেল কালার নাকি, কালারটাও ফুটছে ভালো। আমি একটু জাস্ট দেখাই, এই হচ্ছে লেদার শেপ। তো লেদার শেপটার মূল কারণ হচ্ছে পার্পেল কালারে অস্থির একটা কালার, গ্রিপটা অন্যরকম, ফ্যাব্রিক্স থাকে, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার একশো দশ এমএচের ব্যাটারি, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, চাইলে আপনি ই সিমও ইউজ করতে পারবেন। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।